ভারতের সীমান্তে যখন তারা শুধু কথায় কথায় আমাদেরকে হুমকি দিচ্ছে বাংলাদেশ দখল করে নেবে, থাকবে না বাংলাদেশ।
ভারতের সীমান্তে যখন তারা শুধু কথায় কথায় আমাদের হুমকি দিচ্ছে বাংলাদেশ দখল করে নেবে, থাকবে না বাংলাদেশ।
ওই যে ময়ূখ রঞ্জন ঘোষ কত বড় পাগল চিন্তা করেছে, থাকবে না নাকি বাংলাদেশ?
ওই যে ময়ূখ রঞ্জন ঘোষ কত বড় পাগল চিন্তা করে, থাকবে না নাকি বাংলাদেশ?
কারা থাকে না চোখের সামনে তো আমরা দেখতে পাচ্ছি।
কারা থাকে না চোখের সামনে তো আমরা দেখতে পাচ্ছি, তোমাদের দেশ চীন দখল করে নিচ্ছে, কিন্তু আমাদের সীমানা ছাগলের মতো, বাঘ যেরকম হুঙ্কার দিলে পালিয়ে বেড়াচ্ছে, তোমরা আমাদের
তোমাদের দেশ চীন দখল করে নিচ্ছে, কিন্তু আমাদের সীমানা তোমরা তো ছাগলের মতো, বাঘ যেরকম হুঙ্কার দিলে ছাগলগুলো পালিয়ে বেড়াচ্ছে, তোমরা আমাদের মুসলমানদের নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিলে পালিয়ে বেড়াচ্ছ। কথা বলেন ঠিক কিনা? আমাদের শক্তি একটাই, সেটা হলো আমাদের অস্ত্র না থাকুক, আমাদের দেহে শক্তি না থাকুক, হয়তো অনেক টাকা পয়সা আমাদের থাকতে না পারে, কিন্তু একটা শক্তি আছে আমাদের, সেটা হলো আমাদের ইমানের শক্তি।
আমাদের শক্তি একটাই, সেটা হলো আমাদের অস্ত্র না থাকুক, আমাদের দেহে শক্তি না থাকুক, অনেক টাকা পয়সা আমাদের থাকতে না পারে, একটা শক্তি আছে আমাদের, সেটা হলো আমাদের কথা বলেন।
কথা বলেন ঠিক কিনা? এই সীমান্তে যখন বিএসএফ, ভারতের জনগণ, হিন্দুরা জয় শ্রীরাম জয় কি এগুলো হাবিজাবি, বন্দে মাতারাম হাবিজাবি বলে স্লোগান দিচ্ছে, আমার দেশের সাধারণ কৃষক, অল্প পড়াশোনা খেটে খাওয়া মানুষগুলো যখন নারায় তাকবীর স্লোগান দিয়েছে, সাথে সাথে আমরা দেখেছি ভারতের বিএসএফ জনগণ শুদ্ধ পালিয়ে গিয়েছে।
এই সীমান্তে যখন বিএসএফ, ভারতের জনগণ, হিন্দুরা জয় শ্রীরাম জয় কি এগুলো হাবিজাবি বন্দে মাতারাম স্লোগান দিচ্ছে, আমার দেশের সাধারণ কৃষক, অল্প খেটে খাওয়া মানুষগুলো যখন নারায় তাকবীর স্লোগান দিয়েছে, সাথে সাথে আমরা দেখেছি ভারতের বিএসএফ জনগণ শুদ্ধ পালিয়ে গিয়েছে।
কথা বলেন ঠিক কিনা? নবীর ভালোবাসা না থাকলে আমরা জান্নাতে যেতে পারবো না।
নবীর ভালোবাসা না থাকলে আমরা জান্নাতে যেতে পারবো না।
তবে নবীর শুধু ভালোবাসা থাকলেই হবে না, ঈমান থাকতে হবে না।
তবে নবীর শুধু ভালোবাসা থাকলেই হবে না, ঈমান থাকতে হবে না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব আল্লাহ রসুলকে যে ভালোবাসা দিয়েছেন, গোটা পৃথিবীর সমস্ত মানুষও যদি আল্লাহ রসুলকে ভালোবাসা দিতে যায়, চাচা হয়ে আবু তালেব আল্লাহ রসুলকে যেই ভালোবাসা দিয়েছেন, গোটা পৃথিবীর সমস্ত মানুষ মিলে সেই ভালোবাসা দিতে পারবে না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব আল্লাহ ভালোবাসা দিয়েছেন, গোটা পৃথিবীর সমস্ত মানুষও যদি আল্লাহ রসুলকে ভালোবাসা দিতে যায়, চাচা হয়ে আবু তালেব আল্লাহ রসুলকে ভালোবাসা দিয়েছেন, গোটা পৃথিবীর সমস্ত মানুষ ভালোবাসা দিতে পারবে।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন।
আবু তালেব কি বলতেন?
আবু তালেব কি বলতেন?
আবু তালেব বলতেন যে আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে কেউ যদি কোনো ঢিল ছুটতে চায় কিংবা তার দিকে যদি চোখ তুলে তাকাতে চায়, তাহলে আমার মন বলে ইন্তেকালের পূর্বের কথা আমি বলি, তোমাদেরকে ঘোষণা দেই, উহুদ পাহাড়টাকে উপরে উঠিয়ে ওর গার উপরে ফিকে মারো।
আবু তালেব বলতেন, আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে কেউ যদি কোনো ঢিল ছুটতে চায় কিংবা তার দিকে যদি চোখ তুলে তাকাতে চায়, আমার মন বলে ইন্তেকালের আমি বলি, তোমাদেরকে ঘোষণা দেই, উহুদ পাহাড়টাকে ওর গার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। কত বড় বীর ছিলেন চিন্তা করেছেন?
কত বড় বীর ছিলেন চিন্তা করেছেন?
সেই আবু তালেব যখন ইন্তেকাল করবেন, সেই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবকে বলছেন, চাচা, সারাটা জীবন আপনি আমাকে আগলে রেখেছেন, সারা জীবন আপনি আমাকে বাবার স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা সবটুকু আপনি আমাকে দিয়েছেন।
সেই আবু তালেব যখন ইন্তেকাল করবেন সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবকে বলছেন, চাচা, সারাটা জীবন আপনি আমাকে আগলে রেখেছেন, সারা জীবন আপনি আমাকে বাবার স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা সবটুকু আপনি আমাকে দিয়েছেন।
আল্লাহ রসুলের শরীর মোবারকের মধ্যে এমন কোনো জায়গা ছিল না যেই জায়গার মধ্যে আবু তালেব তাকে চুমু দেয় নাই, আদর করে নাই।
আল্লাহ রসুলের শরীর মুবারকের মধ্যে এমন কোনো জায়গা ছিল না যে জায়গার মধ্যে আবু তালেব তাকে চুমু দেয়।
সুবহানাল্লাহ বলে। নিজের সন্তানকে নিয়ে কখনো তিনি এক বিছানায় ঘুমান নাই, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাড়া কখনো তিনি ঘুমান নাই।
নিজের সন্তানকে নিয়ে কখনো তিনি এক বিছানায় ঘুমান নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাড়া কখনো
সুবহানাল্লাহ। যেখানে যেতেন আল্লাহ রসুলকে সাথে করে নিয়ে যেতেন, যে কোনো পরামর্শ করতেন আল্লাহ রসুলকে ছাড়া তিনি কোনো পরামর্শ করতেন না, এত বেশি ভালোবাসতেন।
যেখানে যেতেন আল্লাহ রসুলকে সাথে করে নিয়ে যেতেন, যে কোনো পরামর্শ করতেন আল্লাহ রসুলকে ছাড়া তিনি কোনো পরামর্শ, এত বেশি ভালোবাসেন।
নিজের সন্তানকে দেখুন, নিজে ইসলাম গ্রহণ করেন নাই, কিন্তু নিজের দুই সন্তান আলী রাদিয়াল্লাহু আনহু এবং জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু আনহু, তাদেরকে বলছেন তোমরা যাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কি ইসলাম গ্রহণ করো।
নিজের সন্তানকে দেখুন, নিজে ইসলাম গ্রহণ করেন নাই, কিন্তু নিজের দুই সন্তান আলী রাদিয়াল্লাহু আনহু এবং জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু আনহু, তাদেরকে বলছেন তোমরা যাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম।
সুবহানাল্লাহ বলেন না।
তাদেরকে পাঠিয়ে দিয়েছেন যে তোমরা যাও ইসলাম গ্রহণ করো।
তাদেরকে পাঠিয়ে দিয়েছেন যে তোমরা যাও ইসলাম গ্রহণ করো।
তো সেই আবু তালেব নিজে ইসলাম গ্রহণ করেন নাই।
তো সেই আবু তালেব নিজে ইসলাম গ্রহণ করেন নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথাই বলছিলেন যে চাচা, সারা জীবন আপনি আমাকে ভালোবেসেছেন, আদর দিয়েছেন, স্নেহ মায়া মমতা ভালোবাসা সবটুকু আপনি আমার জন্য করেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথাই বলছিলেন যে চাচা, সারা জীবন আপনি আমাকে ভালোবেসেছেন, আদর দিয়েছেন, স্নেহ মায়া মমতা ভালোবাসা সবটুকু আপনি আমার জন্য করেছেন।
চাচাজি, ইমানের কারণে আপনি জাহান্নামী হবেন এটা আমি আপনার ভাতিজা হয়ে সহ্য করতে পারবো না।
চাচাজি, ইমানের কারণে আপনি জাহান্নামী হবেন এটা আমি আপনার ভাতিজা হয়ে সহ্য করতে পারবো না।
যদি আপনি একটু কালেমা পড়তেন, কালেমা পড়বেন ইচ্ছাও পোষণ করেছেন, কিন্তু পাশে দেখে বড় বড় কাফের আবু জাহেল, উতবা সাহেবা সবাই বলছে যে আপনি সারা জীবন বীরত্বের সাথে চলেছেন, কোনোদিন কারো কাছে আপনি মাথা নত করেন নাই।
যদি আপনি একটু কালেমা পড়তেন, কালেমা পড়বেন ইচ্ছাও পোষণ করেছেন, কিন্তু পাশে দেখে বড় বড় কাফের আবু জাহেল, উতবা সাহেব সবাই বলছে যে আপনি সারা জীবন বীরত্বের সাথে চলেছেন, কোনোদিন কারো কাছে আপনি মাথা নত করেন নাই।
আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কালেমা পড়বেন, তার কাছে আপনি নতি স্বীকার করবেন?
আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কালেমা পড়বেন, তার কাছে আপনি নতি স্বীকার করবেন?
নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ বলেন।
কিভাবে তাকে ওয়াসওয়াসা দিয়েছে?
কিভাবে তাকে ওয়াসওয়াসা দিয়েছে?
যেহেতু বীরত্বের মানুষ ছিলেন তো তিনি কালেমা পড়েন নাই, ইন্তেকাল হয়ে গেল।
যেহেতু বীরত্বের মানুষ ছিলেন তো তিনি কালেমা পড়েন নাই, ইন্তেকাল হয়ে গেল।
এবার একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি দেখেছি আপনার চাচার মুখটা একটু নড়েছিল।
এবার একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি দেখেছি আপনার চাচার মুখটা একটু নড়েছিল।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো সাহাবী, তুমি মুখটা লড়তে দেখেছো, কিন্তু আমার চাচা কালেমা পড়েছে এটা আমি শুনি নাই।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো সাহাবী, তুমি মুখটা লড়তে দেখেছো, কিন্তু আমার চাচা কালেমা পড়েছে।
আল্লাহু আকবার। এই জন্য আবু তালেবের শাস্তি হবে সব থেকে নিচু শাস্তি।
এই জন্য আবু তালেবের শাস্তি হবে সব থেকে নিচু শাস্তি।
সেই শাস্তিটা কি?
সেই শাস্তিটা কি?
সেই শাস্তিটা হলো এরকম, তাকে আল্লাহ তাআলা জাহান্নামের এক জোড়া শুধু জুতা পরাবেন, কারণ এই পায়ের তলিতে আল্লাহ রাসূলের গা মোবারক লাগে নাই, তো শরীর মোবারক লাগে নাই, এজন্য তার পায়ের ভিতরে এক জোড়া জাহান্নামের জুতা পরানো হবে, যার শাস্তি স্বরূপ দেখা যাবে যে তার মাথার উপর দিয়ে মস্তকগুলো ফুটন্ত পাতিলের ভিতরে যেমন ভাত চড়ালে ফুটতে থাকে, এইরকম তার মস্তকগুলো একেবারে ফুটন্ত তেলের মতো এরকম ফুটতে থাকবে, তার কাছে এটা মনে হবে।
সেই শাস্তিটা হলো এরকম, তাকে আল্লাহ তাআলা জাহান্নামের এক জোড়া জুতা পরাবেন, কারণ পায়ের তলিতে আল্লাহ মোবারক লাগে নাই, মোবারক লাগে নাই, এই জন্য তার পায়ের ভিতরে এক জোড়া জাহান্নামের জুতা পরানো হবে, যার শাস্তি স্বরূপ দেখা যাবে তার মাথার উপর দিয়ে মস্তকগুলো ফুটন্ত পাতিলের ভিতরে যেমন ভাত চড়ালে ফুটতে থাকে, এইরকম তার মস্তকগুলো একেবারে তেলের মতো এরকম ফুটতে থাকবে, তার আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এটা হচ্ছে সব থেকে ছোট শাস্তি জাহান্নামের ভিতরে, এর চেয়ে ছোট শাস্তি জাহান্নামের একটাও নেই।
সব থেকে ছোট শাস্তি জাহান্নামের, এর চেয়ে ছোট শাস্তি জাহান্নামের একটাও নেই।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ গিয়েছিলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান্নাত দেখানো হলো, জাহান্নাম দেখানো হলো।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ গিয়েছিলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান্নাত দেখানো হলো, জাহান্নাম দেখানো হলো।
জাহান্নাম যখন দেখতে গেলেন, যখন তিনি ঘুরতে গেলেন জাহান্নামের ভিতরে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার তিনি সামনে হাঁটছেন, পেছন দিক থেকে কে যেন ডাকছে, ইয়া মুহাম্মদ।
জাহান্নাম যখন দেখতে গেলেন, যখন তিনি ঘুরতে গেলেন জাহান্নামের ভিতরে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার তিনি সামনে হাঁটছেন, পেছন দিক থেকে কে যেন ডাকছে, ইয়া মুহাম্মদ।
বিশ্বনবী পেছনে তাকালেন, কাউকে দেখা যায় না।
বিশ্বনবী পেছনে তাকালেন, কাউকে দেখা যায় না।
সাইয়েদনা জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল, জাহান্নামের ভিতরে কে আমাকে ডাকছে?
সাইয়েদনা জিবরাইলকে বললেন, ও জিবরাইল, জাহান্নামের ভিতরে কে আমাকে ডাকছে?
এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সামনের দিকে বাড়েন।
এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সামনের দিকে বাড়েন।
এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার যখন সামনের দিকে বাড়ছেন, সামনে হাঁটছেন, এমন সময় আবার পেছনের দিক থেকে কে যেন ডাকছে, ইয়া মুহাম্মদ।
এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার যখন সামনের দিকে বাড়ছেন, সামনে হাঁটছেন, এমন সময় আবার পেছনের দিক থেকে কে যেন ডাকছে।
সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করে দেখলেন পেছনে একটা কালো পাথরের ভিতরের থেকে আওয়াজ আসছে, ইয়া মুহাম্মদ বলে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করে দেখলেন পেছনে একটা কালো পাথরের ভিতর থেকে আওয়াজ আসছে, ইয়া মুহাম্মদ বলে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার পাথরকে উদ্দেশ্য করে বলছেন, ও পাথর, এই যে তুমি কেন আমাকে বারবার ডাকছো, কেন আমাকে বারবার ডাকছো, কি প্রয়োজন আমার?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার পাথরকে উদ্দেশ্য করে বলছেন, ও পাথর, এই যে তুমি কেন আমাকে বারবার ডাকছো, কেন আমাকে বারবার ডাকছো, কি প্রয়োজন আমার?
এবার পাথরের ভিতর থেকে কান্নারত অবস্থায় আওয়াজ আসছে, আর বলছে, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি কি আমাকে চিনতে পারো নাই?
এবার পাথরের ভিতর থেকে কান্নারত অবস্থায় আওয়াজ ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চিনতে পারো নাই, আমি হলাম তোমার সেই চাচা আবু তালেব।
আমি হলাম তোমার সেই চাচা আবু তালেব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শাস্তি স্বরূপ জাহান্নামের এক জোড়া জুতা পরিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শাস্তি স্বরূপ জাহান্নামের এক জোড়া জুতা পরিয়ে দিয়েছেন।
এই জাহান্নামের জুতা পরার কারণে আমি পুড়ে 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 কালো পাথরে পরিণত হয়ে গেছি।
এই জাহান্নামের জুতা পরার কারণে পুড়ে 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 কালো
আল্লাহ।
আল্লাহ।
তাহলে ঈমান যদি না থাকে, আর যদি বলে আমি মসজিদ বানাবো, আমি দুনিয়ার অনেক কাজ করব, তাতে কি কোনো ফায়দা আছে?
তাহলে ঈমান যদি না থাকে, আর যদি বলে আমি মসজিদ বানাবো, আমি দুনিয়ার অনেক কাজ করব, তাতে কি কোনো ফায়দা আছে?
কোনো লাভ আছে?
কোনো লাভ আছে?
তাহলে সবার আগে কি দরকার?
তাহলে সবার আগে কি দরকার?
ঈমান দরকার। সম্মানিত সুধী, আল্লাহ তাআলা আজকে আমরা যতটুকু আলোচনা শুনলাম, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই রজব মাসের সম্মান বরকত, শাবান মাসের সম্মান বরকত আমাদেরকে দান করেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের বলে বলিয়ান হওয়ার তৌফিক দান করেন।
সম্মানিত সুধী, আল্লাহ তাআলা আজকে আমরা যতটুকু আলোচনা শুনলাম, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই রজব মাসের সম্মান বরকত, শাবান মাসের সম্মান বরকত আমাদেরকে দান করেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের বলে বলিয়ান হওয়ার তৌফিক দান করেন।
আগামীর বাংলাদেশকে আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করেন।
আগামীর বাংলাদেশকে আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করেন।
আরেকটু কথা বলে নেই, আমাদের দেশে ৫ই আগস্টের পরে অনেকের কেমন জানি ভাষা পরিবর্তন হয়ে গেছে।
আরেকটু কথা বলে নেই, আমাদের ৫ই আগস্টের পরে অনেকের কেমন জানি ভাষা পরিবর্তন হয়ে গেছে।
কি ভাষা পরিবর্তন হয়ে গেছে?
কি ভাষা পরিবর্তন হয়ে গেছে?
একজন বলছে যে এই দেশের মানুষ এই কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, এটা এই দেশের মানুষ বিশ্বাস করে না।
একজন বলছে এই দেশের মানুষ এই কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, এটা এই দেশের মানুষ বিশ্বাস করে না।
নাউজুবিল্লাহ বলবেন না? সত্যিকার অর্থে আমি তো এই কথা বলি, আমি অনেক মুক্তিযোদ্ধাদের কাছে শুনেছি, তারা বলেছেন সত্যিকার অর্থে যখন এই দেশের স্বাধীনতার যুদ্ধ শুরু হয়েছিল ৭১ সনে, তখন এই দেশের জনগণের যে স্লোগানটা ছিল সেটা জয় বাংলা জয় বঙ্গবন্ধু হাবিজাবি এরকম কিচ্ছু ছিল না।
সত্যিকার অর্থে আমি তো এই কথা বলি, আমি অনেক মুক্তিযোদ্ধাদের কাছে তারা বলেছেন সত্যিকার অর্থে যখন এই দেশের স্বাধীনতার যুদ্ধ শুরু হয়েছিল ৭১ সনে, তখন এই দেশের জনগণের যে স্লোগানটা ছিল সেটা জয় বাংলা জয় হাবি জাবি এরকম কিচ্ছু ছিল না।
এই দেশের মানুষের একটাই স্লোগান ছিল, সেটাই ছিল নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
এই দেশের একটাই স্লোগান ছিল,
কথা বলেন, ঠিক বললাম না মিথ্যা বললাম?
কথা বলেন, ঠিক বললাম না মিথ্যা বললাম?
এবং আমরা 2024-এ এসে ৫ই আগস্টে যে আন্দোলন দেখেছি, সেখানেও আমরা দেখেছি সারা দেশের মানুষ একযোগে যখন আন্দোলন করেছে, নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে আন্দোলন করেছে।
এবং আমরা 2024-এ এসে ৫ই আগস্টে যে আন্দোলন, সেখানেও আমরা দেশের একযোগে যখন স্লোগান দিয়ে আন্দোলন, কারণ এই তাকবীরের মধ্যেই আছে মুসলমানদের সব কথা বলেন ঠিক কিনা?
কারণ এই তাকবীরের মধ্যেই আছে মুসলমানদের সব থেকে বড় শক্তি। কথা বলেন ঠিক কিনা? কিছুদিন আগে সম্মানিত সুধী, এজন্য কেউ কেউ বলবে যে কোরআনের আইনে বাংলাদেশ বিশ্বাস করে না, তাহলে বোঝা গেল তুমি প্রকৃত মুসলমান হতে পারো নাই, তুমি এই দেশের নেতা দাবি করছো, তবে সঠিক নেতা নয়, তুমি ভণ্ড নেতায় পরিণত হয়েছো।
সম্মানিত সুধী, এজন্য কেউ কেউ বলবে যে কোরআনের আইনে বাংলাদেশ বিশ্বাস করে না, তাহলে বোঝা গেল তুমি মুসলমান হতে পারো নাই, তুমি নেতা দাবি করছো, তবে সঠিক ভণ্ড নেতা।
কথা বলে ঠিক কিনা?
কথা বলেন, কারণ এই দেশের মানুষ ইসলামকে ভালোবাসে, এই দেশের মানুষ আল্লাহ ওয়ালা লোকদেরকে ভালোবাসে।
কারণ এই দেশের মানুষ ইসলামকে ভালোবাসে, এই দেশের মানুষ আল্লাহওয়ালা লোকদেরকে ভালোবাসে। ইনশাল্লাহ প্রমাণ হয়ে যাবে আগামীর বাংলাদেশ নির্বাচন যখন আসবে, আশা করি এই নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে সংসদে আল্লাহর কোরআনকে এই দেশে মানুষ প্রবেশ করাবে।
প্রমাণ হয়ে যাবে আগামীর বাংলাদেশ নির্বাচন যখন আসবে, আশা করি এই নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে কোরআনকে দেশে মানুষ
ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশকে ইসলামের জন্য কবুল করেন।
আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশ ইসলামের জন্য কবুল করেন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।